গুড মর্নিং, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো আমি ভিডিওটা স্টার্ট করলাম আমার ছেলেকে দিয়ে। তো ছেলে যেহেতু স্কুল ছুটি আছে, তো ওকে নিয়ে একটু পড়াতে বসলাম। তো ওর ইচ্ছা হচ্ছে মা তুমি আজকে পড়াবে, তো মিস তো আসবে একটু বেলা করেই। তো সাড়ে আটটার বেশি বেজে গেছে, এখন আমার চান করাও হয়নি, পুজো দেওয়া হয়নি। আর ও পড়ছে সূর্য ও তার পরিবারের পরিচিতি। আর ও বলতে চাইছে যে পৃথিবীতে বাস করে না বাস করে যদি আমরা বৃহস্পতিতে বাস করতাম, কারণ বৃহস্পতি তো সবার বড়, এটাই আমাকে বলতে চাইছে আর হাসছে। তো যেহেতু আর বাচ্চাদের যেন তো কত রকম জানার থাকে, অনেক কিছু ওরা আগ্রহ যে কী কোনটা কী, এত প্রশ্ন, প্রশ্নের শেষ থাকে না। তো ওকে প্রত্যেকটা পড়ানো হচ্ছে। আর ও দেখো যখনই পড়বে না দশবার করে, মানে এক একটা যে হাতে করটা ধরে আছে, মানে এক কর করে পুরোটা পড়ে নেবে প্রথম থেকে শেষ পর্যন্ত এক কর, আবার পড়বে দু কর, ওইভাবেও করে। যখনই পড়তে বসে একটা সময় আমারই বিরক্ত হয়ে যায় যে অতক্ষণ ধরে আমি তোকে তুই একবার বা দুবার তোকে পড়িয়ে দেবো, তারপরে তুই নিজে নিজে পড়বে। না, তোমাকে পুরোটা একদম দশবার তোমাকে পড়িয়ে দিতে হবে, এটাই ওর আবদার। আর যখনই পড়তে বসবে এইভাবেই ও পড়ে। আর যখন পড়া হয়ে যাবে তখন আমাকে ধরতে দেবে, মা দেখো আমার কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এখন চার কর হয়েছে, এক কর দু কর তিন কর করে এইভাবে এভাবে গুনবে দশ কর প্রত্যেকটাতে এমন করে পড়বে। তো দেখো আমি ছেলেকে পড়তে দিয়ে চলে গেছি কাপড় জামাগুলো মেলতে। আর মাসি অনেক সকালেই কেচে দিয়ে গেছে, কেচে দিয়ে এইভাবে যখনই কাচে এইভাবে রেখে দেয়, জলটা ঝরে যায়। আর আমি তারপরে মেলে দিই, যেহেতু একটু রোদ আছে আর মেঘলা মেঘলা ভাবও আছে, তার জন্যে মেলে দিচ্ছি যতক্ষণ শুকায় রোদটা যতক্ষণ থাকবে। আর বর্ষাকাল, এই বৃষ্টি এই রোদ, তো মেলে দিচ্ছি। এরপর মেলে আমি চান করতে যাব। আর ছেলে এখন পড়ুক, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে। এরপর ওরা আবার সকালে ভাত খাবে বলেছে, আমার ছেলে ঘি আলু সিদ্ধ ভাত খাবে, তো তার জন্য তাড়াহুড়ো করছি। তো দেখো আমি চলে এসেছি, ওদের খেতে দিয়ে দিয়েছি আলু সিদ্ধ ঘি আর ফেনা ভাত। তো আমার ছেলে দিকে দেখো ঘিটা ফেলে দিয়েছে, তো আমি আমি তিতানকে বলছি, মানে আমার মেয়েকে, যে ঘিটা তুলে রাখ, কেন ঘিটা পরেও খেতে পারবো, অনেকটাই ঘি। আর ঘি, এই ঘিটা না ঘোষের বাড়ি থেকে আনা, দোকান থেকে আমরা ঘি আনি না, এনে দেয়, মানে অনেক দিন চলে যায়। তো এত সুন্দর খাঁটি ঘি না, ঘিটা খেতে খুবই টেস্ট। আর এদের ঘি আলু সিদ্ধ আর তার সঙ্গে একটু ফ্যান ভাত হলে ওদের আর কিছুই যায় না। তো চলো এখন ওকে রেডি করাবো, তারপরে ছেলেকে এখন আঁকতে দিয়ে আসবো। তো দেখো খেয়ে চলে এসেছে পাপান, ও পাপানকে এখন রেডি করে দিচ্ছি, ও যাবে এখন আঁকতে। তো এখন পেন্সিল রবার সব ওকে এখন দিয়ে রেডি করে দিতে হবে। আর ও দেখো ক্যামেরার সামনে এসে হাঁ করে দাঁড়িয়েছে। আর মুখে হাতটা তো চব্বিশ ঘন্টায় মুখে, যখনই দেখবো মুখে হাত, তার জন্যে মারও খায়। আর জামাটা খুলে দিচ্ছি, আর ও আমাকে বলছে মা আমি কবে আমি মোটা সোটা হব। তো আমি ওকে বলেছি যে মোটা সোটা হবি, একটু বড় হ, ঠিক মতো খাওয়া দাওয়া কর আর দুষ্টুমিটা কম কর, তাহলেই মোটা হবি। তো এটাই ও জানে যে আমি বড় হলেই আমি মোটা হব। যাই হোক, তো দেখো কত রকম রঙ্গি ভঙ্গি করবে, নাচবে, কত রকম কাণ্ড করবে। আর শনিবারে এটা ভিডিও, তো শনিবারের ভিডিওটা আমি রবিবার দিন আমি দিতে পারিনি এই কারণে যে শনিবার দিন রাতের আমি এডিটিং করতে পারিনি, এত ক্লান্ত লাগছিলো, সারাদিন খাটাখাটনির পর ঘুম চলে আসছিলো, যার ফলে আমি এডিটিং করতে পারিনি। আর ওকে আমি বলছি তাড়াতাড়ি নে, স্যার বকবে, দেরি হয়ে গেছে যেহেতু বারোটা থেকে আঁকা, আর কত রকমের নাচবে, আদর করবে। তো ও আমাকে বলছে যে আমার আঁকা রেডি হয়ে আছে, স্যার আমাকে কিছু বলবে না, আমি ঝটাপট যাবো এঁকে চলে আসবো। তো চলো ওকে এখন আমি দিয়ে আসি, এসে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখো ছেলেকে দিয়ে আমি চলে এসেছি, এসে আমি আঁকতে তরকারি নিয়ে বসে গেছি। তো ভাবছি কি রান্না করব, আর বারবার দেখো ফোনটা পড়ে যাচ্ছে, আর আমি বারবার ঠিক করছি, আবার ফোনটা পড়ে যাচ্ছে। আর যেহেতু আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে এক জায়গায়, আগের দিন তোমাদের বলেছি, আর ফোনটা আছে ফ্রিজের এক সাইডে আমি রেখে দিয়েছি। তো তরকারি কাছে আর ভাবছি কী রান্না হবে। আর এদিকে দেখো কেঁদুলিটা অর্ধেক কাটা হয়ে গেছে, তারপরে জলে ভিজিয়ে রাখছি, যেহেতু কেঁদুলির মধ্যে দেখবে কালো কালো নোংরা থাকে, সেগুলো জলে ভিজিয়ে দিলেই চলে যাবে। আর সবজি আমি বাজার থেকে নিয়ে এলে আমি একবার ধুয়ে নিই, ধুয়ে তারপরে আমি ফ্রিজে রাখি, না ধুয়ে আমি ফ্রিজে কিছু রাখি না। আর উচ্ছে কাটা হয়ে গেছে, আর কি করব সেটাই ভাবছি, যেহেতু শনিবার, আর বারবার ঘড়িটাকে দেখছি, আর আমার এটা স্বভাব যে কটা বাজে বারবার ঘড়ির দিকে তাকানো। আবার দেখো ফোনটা পড়ে গেছে, আবার ফোনটা ঠিক করছি। আর এদিকে কুকারে দেখো আমি ডাল বসিয়ে দিচ্ছি, মটরের ডাল। যেহেতু মটর ডাল তার জন্য কুকারে সিটি দিতেই হবে, আর মুসুরির ডাল মুগের ডাল হলে আমি কুকারে সিটি দিই না, বেশি গলে যায়, ফ্যান ফ্যান হয়ে যায়। তো দেখো এরপরে আর কি কি রান্না করছি সেটা তোমরা দেখতেই পাবে একটু পরে, তরকারিটা কেটে নিই। তো দেখো কী কী রান্না করছি সেটা তোমাদের দেখাচ্ছি। আর দেখো সবজি এখানে আলু কেটে রেখে দিয়েছি, উচ্ছে কেটেছি, আর এদিকে আমড়া দিয়ে মটরের ডাল কুকারে সিটি দিয়ে কুকারে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখানে করেছি কেঁদুলি। আর ভেবেছিলাম যে যেহেতু টক ডাল করছি, টক ডালের সঙ্গে দেখবে ভাজাটা খুবই ভালো লাগে, আর তো পোস্ত আছেই তার সাথে কমপ্লিট হয়ে গেছে। আর এখানে যে পোস্ত আছে, উচ্ছে ঝাল আছে, আর কেঁদুলি ভাজা আছে, টক ডাল। তো টক ডালটা ভেবেছিলাম মানে টক ডাল করবো না ভেবেছিলাম, ভেবেছিলাম মটর ডালই শুধু করবো, যেহেতু ভাজা আছে তার জন্য আমরা দিয়ে টক ডাল করলাম, আর তার সঙ্গে পোস্ত আমার তো খুব ভালো লাগেই। আর তোমাদের কেমন লাগে প্লিজ তোমরা কেউ কমেন্ট করে জানিও। তো দেখো এরপর আমি চলে যাচ্ছি বাইরে। তো বাইরে আমাদের একটা ঘর আছে, আর সেখানে দেখছি আমার ছেলে আর মেয়ে কী করছে। তো ছেলে এখনও দেখো যাচ্ছে, ভেতরে ঢুকলো। তো এরপর আমি দেখবো আমার মেয়ে এখানে কী করছে। এই দেখো মেয়ের কাজ দেখো, সারাদিন পুতুল নিয়ে খেলা, আর পুতুলটাকে দেখো আমার কানেরগুলোকে পরিয়েছে। আমি বলছি কী করছি, বলছি পুতুলটাকে এখন আমি সাজাচ্ছি। আর কানেরটা পড়ে গেল, আর ভাই ওর ভাই তুলে দিল। আর যখনই কিছু পড়ে গেলে কিছু দরকার হলো তখন ভাইকে বলো ভাই এনে দে, আর ভাইও দিদির কাছে এনে দেয়, এটাই বলে ভাই। তো দেখো এখন বিকেল হয়ে গেছে, আর দেখো আমি জানলাতে কাপড়গুলোকে ভালো করে দিয়ে দিচ্ছি, কেননা নিচটা অনেকটা ফাঁকা আছে জানলার এই নিচটা। তো যেহেতু জালগুলো আছে বলে অনেকটাই রেহাই, বর্ষাকাল বুঝতেই পারছো, কিছু আর বলার নেই। আর দেখো আর যেহেতু রাস্তাটা না আমাদের বাড়ি উঁচু, অনেকটাই উঁচু হয়ে গেছে, জানলা দিয়ে হাত বাড়ালে পাওয়া যাবে রাস্তাটা, হাতে পাবে। তো এখন কাপড়গুলো দিয়ে দিচ্ছি, এরপর আমি ঝেড়ে নেবো বিছানাটা। আর জানলাগুলো দেখো বন্ধ হয়েছে, কেন দুপুরবেলা শোয়া হয়েছিল, জানলাগুলো খুলে দেবো এক্ষুনি। আর আমাদের ঘরে জানো তো প্রচণ্ড গরম, কারণ এতটাই গরম যেহেতু ছাদটা আমাদের নিচু। আর এই যে স্ট্যান্ড ফ্যানটা দেখছো, স্ট্যান্ড ফ্যানটা আর এইদিকে একটা ফ্যান আছে, এই ফ্যানটা আছে বলে না সত্যি আমরা গরমকাল গরম থেকে অনেকটা রেহাই পাই, পুরোপুরি না পেলে তো অনেকটাই। যেহেতু রাত্রের দিকটা ঘরটা ঠান্ডা হয়, ঘুমাতে পারি, দিনের বেলা তো প্রচুর গরম, টিকতে পারবো না, মনে হয় আগুনের গোলার মধ্যে ঢুকে রয়েছি, এতটাই গরম ঘরটা।
আর তার জন্যেই এই ফ্যানগুলো আছে বলে সত্যি এই গরমকালে আমরাও বেঁচে আছি, নাহলে এতটা গরম টিকতে পারবো না। অন্য কেউ হলে তো টিকতেই পারে না, যেই ঢুকে বলে বাবারে তোমরা কি আগুনে গোলার মধ্যে আছো। তো যাক, এখন বিছানাটাকে ঝেড়ে নিচ্ছি। দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম, ঘুমোতে তো পারিনি ছেলে মেয়ের জ্বালায়, আর ছেলে মেয়ে একটুখানি বেলা পর্যন্ত ঘুমায়, তারপরে দুপুরবেলা আর ঘুমায় না, সারা দুপুর জ্বালাবে। তো দেখো আমার চাদর পাতা হয়ে গেছে, আর বালিশগুলো তুলে রেখে দিচ্ছি। আর বালিশগুলো তো একটাও তো ঠিক নেই, সব আমার ছেলে মেয়ে একদম পায়ে করে ইয়ে করে একদম লাফিয়ে লাফিয়ে বালিশগুলো পুরো পাতলা করে দিয়েছে। আর দেখো এটা আমার ছেলের ছোটো পাড়া বালিশ। তো দেখো এরপরে সন্ধে হয়ে যাবে, তো আমি এখন একটু পরে সন্ধে দিতে যাবো, তার আগে ছেলে মেয়ের চুলটা এখন আমি তিতানের চুলটা আঁচড়ে দিচ্ছি। আর এত জোরে জোরে দিচ্ছে না লাগছে, বলছে মা আমার লাগছে। আমি বলছি ঠিক হয়েছে লাগছে, এর থেকেও দেখ আমি তোর চুল জোরে দেবো, কারণ তুই চুলটাকে একটু যত্ন করতে পারিস না, একটু তেল নিতে পারিস না, এরপরে যখন চুল থাকবে না তখন চুলের যত্ন করবি। তো দেখো পাশের বাড়ি এক দিদি জানলা দিয়ে কথা বলছে, বলছে কী হয়েছে, তো ওর দিদির সাথে এখন কথা বলছে, আর এদিকে চুল বেঁধে দিচ্ছি। তো ওখানে বলছে দেখ চুলটা একদম কেটে ছোটো করে দেবো, কেননা চুলের যত্ন করবি না, আর এদিকে চুলের জটও পড়ে যাচ্ছে। তো আমাকে বলছে তুমি তেল দিয়ে দিতে পারো, তো আমি তেল দিয়ে দিই মাথায়, তো সবসময় তো আর সমান হয় সময় পায় না, তো যার জন্য ওকে বলছে নিজে নিজে তো মাঝে মাঝে মাথায় তেলটা দিতে পারি, যেহেতু বড় হয়েছিস নিজের যত্নটাও নিজে করতে হয়। এই কথাটা ওকে আমি বলছি, আর চুলটা বেঁধে দিচ্ছি। আর রেগে এক এক সময় বলছে না আমি চুল কাটবো না করবো না। তো চলো এরপরে সন্ধে দেবো, তারপরে তোমাদের সঙ্গে দেখা করবো। তো দেখো আমি সন্ধে দিয়ে চলে এসেছি, আর এখন চা ছেঁকে নিচ্ছি, লিকার চা, কারণ আমার মা এসেছে। এর আগে আমাদের দুবার খাওয়া হয়ে গেছে, আর আমাদের চায়ের নেশাটা একটু বেশি, শীতকালে আরও বেশি চা খাই, গরমকাল বলে একটু কম। তো মাকে এখন চাটা দিয়ে দেবো। আর মা বলছে আমাকে লিকার চা দে অল্প করে, যেহেতু আমি বাড়ি থেকে কেটে খেয়ে এসেছি। আর মা দেখো এখন আলু পটল কাটতে বসে গেছে। আর কড়াইতে তেল বসিয়ে দিচ্ছি, আর আলু পটলটা ভেজে নেবো, কারণ ওবেলায় বলেছিলাম যে পটলগুলো দিয়ে রাতে কিছু একটা করে নেবো, যেহেতু টক ডাল আছে তো পটল আলু ভেজে নিলাম। এদিকে গ্যাস বসিয়ে দিচ্ছি, আর মা দেখো পটল আলুটা কেটেছে। যখনই মা আসে তরকারিটা আমার কেটে দেয়। মা জানে যে আমি একা, একদিকে যখন সবটাই আমাকেই সামলাতে হয়।
সকাল থেকে রাত পর্যন্ত কী খুঁটিনাটি কাজকর্ম করি সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম, কারণ এর আগে যা ভিডিও করেছি সব দুপুর পর্যন্তই শেষ করে দিয়েছি।
তো দেখো একদিন মানে সকাল থেকে রাতের ভিডিও আমি।
তো চলো পরে আবার একটা নতুন ব্লগ নিয়ে।